খুব সহজ এবং ঝটপট বিকালের নাস্তায় আজকে বানাবো পাস্তা। মেয়োনিজ দিয়ে পাস্তা তৈরি করব। তো প্রথমেই পাস্তাগুলো সেদ্ধ করে নেব। এর জন্য একটা ফ্রাই প্যানে কিছুটা জল নিয়েছি আর একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে দেব। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন পাস্তাগুলো সেদ্ধ করতে দিয়ে দেব। ভালো গরম এবং ফুটে উঠেছে জল, তখন আমি পাস্তাটা দিয়েছি। আর পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। আর সিদ্ধর পর অবশ্যই মনে রাখতে হবে কখনোই ঠান্ডা পানি দেব না, মানে নুডলসের মতো আমরা তো নুডলস সিদ্ধ করার পর ঠান্ডা জল দেই, কিন্তু এটা পাস্তায় দেওয়া যাবে না, তাহলে পাস্তাটা শক্ত হয়ে যায়। আমি একটা পাত্রে রেখে দিয়েছিলাম। আর এখন বাজার থেকে মেয়োনিজ এনেছি, সেটা দিয়েই আজকে গুড্ডুকে রান্না করে দেব, মানে বানিয়ে দেব পাস্তাটা। এর জন্য আমি দুই তিন চামচ মেয়োনিজ নিয়েছি, যেহেতু পাস্তাও কম তাই মেয়োনিজও কম নিয়েছি। একটু ফেটিয়ে নিলাম আর একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, একটু ফ্লেভারটা সুন্দর আসবে, খেতেও দারুণ লাগবে। তো এটাও একটু মিশিয়ে নিচ্ছি। আর গুড্ডু সোনা একটু ঝাল ঝাল খেতে পারেনি, তো এর জন্য একটু চিলি দিলাম না, একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে যাতে। খুব মজা হয়েছিল সত্যি। আর এখন যে পাস্তাটা রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে ভালো করে মেখে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়েছে পাস্তাটা, নরম। মেয়োনিজের সাথে যখনই পাস্তাটা মেশানো শুরু করেছি তখনই মানে এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, আর দেখতেও যেমন খেতেও দারুণ হয়েছিল। তো একদম ইজি, কোনো রান্নার ঝামেলা নেই, ঝটপট তৈরি করা যায়, যখন খুশি তখনই মন চাইলে। তো একবার হলো ট্রাই করে দেখবে আমার মতো, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর গুড্ডু সোনা পাশে এসে দাঁড়িয়েছিল, দেখছে আমি কিভাবে বানাচ্ছি। ব্যাস হয়ে গেছে, এখনই খাওয়া শুরু করে দেবো। গরম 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 খেতে কিন্তু দারুণ লাগে। এই তো হয়ে গেছে।